তো HELLO FRIENDS, আমি সন্দীপ আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরিপ্রার্থী রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ডেটে দাঁড়িয়ে একটি ছোট্ট আপডেট কিন্তু শেয়ার করতে চাইছি। হ্যাঁ, একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটি হচ্ছে আপাতত নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য যারা ওয়েট করছেন তারাও কিন্তু মেনলি ফোকাস রাখতে চলেছে যে বাইশ টেট পাস চাকরিপ্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন যেটা প্রকাশিত হয়েছে সেখানে ভ্যাকান্সির পরিমাণ আদৌ আপডেট হচ্ছে কিনা সেই বিষয়টা জানার জন্য। ভ্যাকান্সি আপডেট যদি হয়ে যায় তাহলে পরবর্তীতে যারা টেট পাস করবেন দু হাজার পঁচিশে তাদের জন্য ভ্যাকান্সির পরিমাণ কমে যাবে, সেই আশঙ্কা নিয়েই কিন্তু সকলে দিন গুনছেন। আর তারা অনেকটাই আশাবাদী যে সরকারের পক্ষ থেকে যেহেতু তেরো হাজার প্লাস ভ্যাকান্সি প্রকাশ করা হয়েছে তাতে করে কিন্তু অনেকটাই বরাদ্দ ভ্যাকান্সি হাতে রেখে দিচ্ছে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ, যাতে করে পরবর্তী বছরে যখন tet নেওয়া হবে এবং টেটের যখন রেজাল্ট প্রকাশ হবে, তাদেরকে নিয়ে যখন ইন্টারভিউতে বসানো হবে বা নিয়োগ শুরু করা হবে, সেই সময় সরকার আর ভ্যাকান্সি নেই এই অজুহাতটা দেখাতে পারবে না। ভ্যাকান্সির পরিমাণ তাদের হাতে অলরেডি কিন্তু রয়েছে। সেই বিষয়টা নিয়ে কিন্তু অনেকটাই আশাবাদী ছিলেন পঁচিশের নতুন টেটের যারা চাকরিপ্রার্থী তারা। সেই কারণে তারা ফোকাস রাখতে চাইছেন যে বাইশ টেট পাস চাকরিপ্রার্থীরা যে দাবি জানাচ্ছে ভ্যাকান্সি আপডেট করতে হবে, পঞ্চাশ হাজার শূন্যপদ প্রকাশ করতে হবে, তেরো হাজার শূন্যপদ তারা মেনে নেবে না, ভ্যাকান্সি আপডেটের দাবি নিয়ে তারা যে আন্দোলনের পথে নামছে সেই বিষয়টার উপরে সকলেই ফোকাস রেখে চলেছে যারা নতুন টেটের ক্যান্ডিডেট। ভ্যাকান্সি আদৌ আপডেট করা হচ্ছে কিনা, চাকরিপ্রার্থীদের তথ্যগুলোকে মাথায় রাখছে কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ, এবং অবশ্যই নতুন ভ্যাকান্সিতে প্রকাশ করে তাদেরকে ইন্টারভিউয়ের জন্য সুযোগ দেওয়া হচ্ছে কিনা সেই বিষয়গুলো জানতে চাইছেন সকলে। চাকরিপ্রার্থীদের দাবি আদৌ মান্যতা পাচ্ছে কিনা সেই বিষয়গুলো সকলেই জানতে চাইছেন, তাই সকলেই ফোকাস রেখে চলেছেন বাইশ টেট পাস চাকরিপ্রার্থীদের বর্তমান পদক্ষেপগুলোর দিকে। তো ইতিমধ্যে আপনাদেরকে জানাবো বলেই এই ভিডিওটা ক্রিয়েট করছি যে নতুন করে একটি ডেট সিলেক্ট করা হয়েছে এই ভ্যাকান্সি আপডেটের দাবি নিয়ে আন্দোলনে পথে নামার জন্য। ইতিমধ্যে গত নয় তারিখ আমরা জানি যে আন্দোলনের একটি ডেট সিলেক্ট করেছিল চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা, তবে কোনো কারণবশত সেই ডেটটিকে পোস্টপোন করে দিতে হয়। তবে এই মুহূর্তে কিন্তু নতুন করে আবারও ডেট সিলেক্ট করা হয়েছে, সেই ডেটটাই আপনাদেরকে বলছি। ইতিমধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের ভ্যাকান্সি আপডেটের কোনো খবর কিন্তু এসে পৌঁছয়নি, অর্থাৎ ভ্যাকান্সি আপডেট এখনও পর্যন্ত করা হবে বলে কোনো বার্তা প্রাথমিক শিক্ষা পর্ষদ দেয়নি। সেই কারণে কিন্তু চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা অত্যন্ত ক্ষুব্ধ। তাদের পক্ষ থেকে নতুন করে একটি ডেট সিলেক্ট করা হয়েছে, যেটি কিন্তু আগামী পরশু দিন অর্থাৎ ষোলোই অক্টোবর। এই ডেটে কিন্তু আবারও চাকরিপ্রার্থী যারা রয়েছেন বাইশ টেট পাস চাকরিপ্রার্থী তারা একত্রিত হয়ে আন্দোলনের পথে নামতে চলেছেন। নিজেদের যোগ্য যে ভ্যাকান্সির আপডেটের দাবি রয়েছে সেই দাবি নিয়ে তারা আওয়াজ তুলতে চলেছেন। তাই প্রত্যেকটা চাকরিপ্রার্থীকে এটাই জানাতে চাইছি যে নতুন করে ভ্যাকান্সি আপডেটের জন্য কিন্তু চাকরিপ্রার্থীরা উদ্যত হয়েছে এবং তারা কিন্তু আবারও আন্দোলনের পথে নামবেন বলে, অরাজনৈতিকভাবে তারা এই আন্দোলন করবেন বলে কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন এবং সম্পূর্ণরূপে এই আন্দোলনের ডেট তারা ঘোষণা করে দিয়েছেন। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে ষোলোই অক্টোবর এই আন্দোলনের ডেট নির্ধারিত হয়েছে এবং সেই ডেটেই কিন্তু চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা সকলকেই আহ্বান করেছেন। প্রত্যেকটা চাকরিপ্রার্থী একত্রিত হলে আশা করা যাচ্ছে যে আন্দোলনের ব্যাপকতা বিস্তার লাভ করবে এবং তাতে করে কিন্তু এই আন্দোলনটা সফল হবে এবং অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো কোনো হস্তক্ষেপ করবেন নিয়োগ প্রক্রিয়ায় গতি আনার জন্য।
এই আশ্বাস নিয়ে আপাতত সকলে দিন গুনে চলেছেন এবং প্রত্যেকটা চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করা হয়েছে যাতে এই আন্দোলনে তারা অংশগ্রহণ করে। তাই পঁচিশ টেটের জন্য যারা ওয়েট করছেন, পঁচিশ টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য যারা দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, তাদের সকলকে এটাই বলতে চাইছি, ভ্যাকান্সি আপডেট হওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়ছে এবং অবশ্যই এই ভ্যাকান্সি আপডেটের দাবি নিয়ে আরও একবার আন্দোলনের পথে নামতে চলেছে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা। তো সেই ডেটটা আপনাদেরকে জানাবো বলেই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা বুঝে নিতে পারলেন যে আগামী ষোলো তারিখে আবারও নতুন করে আন্দোলনের পথে নামতে চলেছে বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা। তো এই তথ্যটুকু আপাতত আপনাদের বলার ছিল। আশা করি সকলে বিষয়টা বুঝলেন। তো এই নিয়ে যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার পঁচিশের নতুন টেটকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।